বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। বিশে ফেব্রুয়ারি কৃষ্ণপুর ইউনিয়ন মানিকগঞ্জ সদর রাজিবপুর আদর্শ ডিগ্রি কলেজে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ রেজাউল করিম রেজার প্রতিবেদনে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জের গৌরবময় মেহনতি মানুষের পাশে থাকা ও সাধারণ মানুষের নেতা মোহাম্মদ আলী আশরাফ, সভাপতি রাজিবপুর আদর্শ ডিগ্রি কলেজ ও সাবেক বিএনপির কেন্দ্রীয় কমিটির যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিরা। প্রধান অতিথির বক্তব্যে বলেন, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সবাইকে কাজ করতে। তিনি আরও বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, আমি আপনাদেরই মানুষ, আপনাদেরই সন্তান, আমি আপনাদের পাশে থেকে গরিব দুঃখী মানুষের পাশে থাকতে চাই। আর্থিক সংকটময় ছাত্রছাত্রীদের পড়াশোনা করার সুযোগ করে দিতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। সবশেষে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সম্পূর্ণ করা হয়।
অ্যাটিটিউড রাখতে হবে আপনার।
এখানে এই যে দেখেন, এটা কিন্তু রাগ হইন না খোরশেদ ভাই, রাগ হইন না কিন্তু। এই যে মাঠ আছে আমাদের জনাব আলী আশরাফ ভাই,
ভারসাম্য ছাত্রীদের প্লেয়ার দেখা যাক বলে দেবে ভাগ্যে, যেহেতু না হয় জিতি না হয় শিখি, এরকম একটা অ্যাটিটিউড রাখতে হবে আপনার। সুস্থ দেহের সুন্দর মন, মাদক ছেড়ে মাঠে চল, কি স্লোগান।
আশরাফ ভাই সহ সকলের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আজকের এই কি বলে আজকের এই স্পোর্টস প্রোগ্রাম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা
প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য নির্দিষ্ট স্থানে যাওয়ার জন্য লিলি আক্তার, সানজিদা আক্তার, লিমা আক্তার, শিল্পী রায়, ফাতেমা আক্তার, ঝুমা শীল, আফসানা মিমি, রাহামণি, কাজল আক্তার, রজনী, লাবণী আক্তার।
বলেছেন যে আগামীতে যদি কলেজে কোনো লক্ষ্যে আজকে যারা এই ডিসপ্লেতে অংশগ্রহণ করেছে তাদের ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই।
আরেকটি ব্যাপার, এই অডিয়েন্স থেকে এটা দাবি উঠেছে মনে হয়, সেটা হচ্ছে শিক্ষা সফর। জুয়েল ভাই আছে, অন্যান্য শিক্ষকবৃন্দ আছে, আমার কমিটির মোশাররফরা আছে, যারা আছে ইনশাল্লাহ সবার সহযোগিতায় ইনশাল্লাহ আমরা এই প্রোগ্রামও ইনশাল্লাহ আগামীতে করে ফেলবো ইনশাল্লাহ। ঠিক আছে, রমজানের আগে যাক, আমাদের আমার কমিটির নেতৃবৃন্দ, কলেজের সাবেক মানে প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, ওরা সবাই বললেন যে ওনারা থাকবেন, আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ, ব্যবস্থা হবে। ঠিক আছে। আরেকটা জিনিস আমি ধন্যবাদ জানাই, কারণ এটা প্র্যাকটিস ছিল না, নতুন করে শুরু হলো। আগামীতে ইনশাল্লাহ আরো বেশি আপনার মানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে আপনাদের। ঠিক আছে, আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ সবারই মনে হয় ক্ষুধা লেগেছে। হ্যাঁ, অতিথিবৃন্দ চলে যাবেন, আপনাদের বাড়ি যেতে হবে। সামনে আরো আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাইকে ক্রীড়া অনুষ্ঠানের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে থাকার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।